আমি হচ্ছে শুরুতে সকালবেলা গাড়ি বের করে যাত্রাপুরের দিকে ভাড়া নিয়ে গেছি। যাত্রাপুরীতে ফেরার পথে বাদামতলাতে একটা লোক উঠেছে, কোর্টের সামনে নামবে, কোর্টের লোক। তা তারে নামায় দেওয়ার পরে সাইডে দেখি একটা প্রাইভেট কার থামানো আছে। প্রাইভেট কারের লুকিংয়ে লেখা আছে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটা স্টিকার লাগানো আছে গ্লাসে। তখন সে এই গাড়িতে নামে বলতেছে যে তুমি ভাড়ায় যাবা? আমি বলতেছি যে যাবো। কোথায় যাব? নোয়াপাড়াতে ওসি স্যারের কিছু লোক আসবে, নোয়াপাড়াতে ওসি স্যারের লোক আসবে, তো তাদের আনতে হবে। তারপরে আমি করছি ঠিক আছে, তা কখন আসবে? তুমি ওই নোয়াপাড়ায় যে বাম পাশে যে দাঁড়াও, ওইখানে লোক আসবে, আমরা সব প্রশাসনিক লোক, সমস্যা নাই তোমার। আমি বলতেছি আমার তো রুট পারমিট নাই গাড়ির, আমি তো গাড়ি তো ভিতরে রুটে চালাই, আমার গাড়ির তো রুট পারমিট নেই, পুলিশে সিগন্যাল দিলে কি বলবো আমি? তো বলতেছে যে পুলিশে সিগন্যাল দিলে বলবা যে ওসি স্যারের লোক আনতে যাচ্ছি, ওসি স্যার পাঠাচ্ছি, ওসি স্যার পাঠাইছে, ওসি স্যারের লোক আনতে যাচ্ছি। দুটো জায়গায় সিগন্যাল দিছে, দুটো জায়গায় একই কথা বললে ছেড়ে দিছে। তারপরে নোয়াপাড়ায় যেয়ে এই সেম লোকের সাথে আবার দেখা হয়েছে। দেখা হলে আমি বলতেছি স্যার কই আপনার লোকজন? কয় তারা এখনো আইসে পারেনি, ফকিরহাটের কাছাকাছি, চলো আমরা সামনে যাই, সামনে যেয়ে চাটা খাই। পরে আমার গাড়িতে তারা উঠিছে, উঠে ফকিরহাটের দিকে গেছে। যে কিছু দূর যেয়ে একটা ওই গাবখালি একটা মোড় আছে, ওইখানে একটা চেকপোস্ট আছে, তার আগে একটা দোকানে দাঁড়াইছে। দাঁড়াইয়ে ওই জায়গাতে চা, একটা পানি আর একটা বিস্কুট আনছে, আইনে তারা দুজনও খাইছে, আমারও খাওয়াইছে। তারপরে ওইখান দিয়ে বলতিছে যে ওসি স্যারের তোমার গাড়িটা একটু সাইডে রাখো, ওসি এসপি স্যারের লোক একটু দেরিতে আসবে, ওইখানে থাক, আমার কাটাখালি আমাকে একটা মাদকের ইয়ে আসছে, আমরা দেখি ওইটাতে ই করে আসি, ওটাকে ধরে আসি। তারপরে আমারে বলিছে স্যার তাহলে আমি আমার গাড়িতে বসি, আমার তো ওটা নিজের গাড়ি না, আমার তো ভাড়ার গাড়ি। কয় তোমার গাড়িতে বসা লাগবে না, গাড়ি কনস্টেবল পাহারা দেবে, ওই সামনে দেখতেছো না যে পুলিশ পাহারাদার বসা আছে, ওরা এসে তোমার গাড়ি পাহারা দেবে, আমি ফোন দিয়ে বলে দিচ্ছি। আমার সামনে ফোন দিল যে ওই ওই মাঠের পাশে আর রোডের পাশে একটা Easy bike রাখা আছে, ওইখানে একজন কনস্টেবল পাঠায় দেন।
ওইখা ওইখান দিয়ে তোমার পাহারা দেবে। পরে আমার ওই প্রাইভেটে উঠাইছে, উঠায় প্রথমে বলছে যে ভিতরে পানি পানির পিপাসা লাগলে পানি খাও। আমি বলছি না, পানি একটু আগে তো খালাম, পানি খাবো না। পরে কাটাখালি মোড় পার হয়ে যাওয়ার পরে আমার একটু উঁচু স্বরে বলতেছে যে ওই পানি রাখা আছে, পানি খা। আর তারপরে হচ্ছে উঁচু করে ওই পিস্তল দেখাইছে। পিস্তল দেখানোর পরে হচ্ছে আমি ওই পানি খাইছি। পানি খাওয়ার পরে আমি মাথার ভিতরে একটু চক্কর দিছে, মানে পুরো সেন্সলেস হইনি। তখন ওই ফাঁকা জায়গায় যে ওই এই ইটভাটার ওইখানে আমাকে নামাইছে। নামায় বলতেছে এনে লাল শার্ট পরা একটা লোক আসবে আর কালো প্যান্ট পরা লোক আসবে, এইটা আসলে আমার ইশারা দিবি। আর আমার মাথা হচ্ছে ঘুরতেছে তখন। হঠাৎ করে পিছন দিয়ে দেখলাম যে আমার এই মাথায় কে জানি একটা বাড়ি দিছে পিছন দিয়ে, ভারী কিছু দিয়ে বাড়ি দিছে। আমি ভুট হয়ে পড়ে গেছি। পড়ে গেলে দু তিনজনে আমারে পাড়াইছে পিছন দিয়ে, পিঠের পরে উঠে। পাড়ানোর পরে আমি পুরো সেন্সলেস হয়ে গেছি। সেন্সলেস হওয়ার পরে তো ওই হঠাৎ করে আবার সেন্স আইছে, আমি একটা গর্তের ভিতরে পানির ভিতরে ফেলানো। ওই পানির উপর দিয়ে কোনো কায়দায় কষ্ট মষ্ট উঠেছি, উঠে ডাঙায় উঠে আবার সেন্সলেস হয়ে গেছি। এখন আমার দাবি, আমার আমি তো গরিব মানুষ, ভাড়ার গাড়ি চালায় খাই। এই যার গাড়িটা গিয়েছে এই গাড়িটা দেওয়ার মতো তো সামর্থ্য আমার নাই। আমি যদি এই গাড়িটা পাই তাইলে আমার আর কোনো চাহিদা নাই আপনাদের। আর প্রশাসনের কাছে দাবি যে প্রশাসনিক পরিচয় দিয়ে এই যে কাজগুলো করতেছে, এই কাজগুলো যাতে বন্ধ হয়। প্রশাসনের কাছে দাবি যে এই আশেপাশে তো রোড সাইডে সিসিটিভি আছে, এগুলো চেক করলে হয়তো ওই গাড়িগুলো পাওয়া যাবে, আমারটাও পাওয়া যাইতে পারে। এইগুলো চেক করলে আমি গাড়িগুলো দেখলে চিনবো যে এই এই গাড়িটা আমার নিচে আর আমার গাড়িতে কোনটায় আমি কত দূর গিয়েছি।